এই প্রথমবার খুলতে চলেছে তালধারিয়া উত্তরপাড়া রমজানদার পুকুর। এই পুকুরের টিকিট মূল্য কত, কবে খুলছে, সবটাই আজ তোমাদের সামনে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি সব কিছু বুঝতে পারবেন।
মাছ কাতলা, রুই, মৃগেল, তারপর আপনার রূপচাঁদা, পাঙাশ, সব ধরনের বড় ছোট বড় সব মাছ মিলিয়ে আছে।
বাটা মাছ আছে,
বাটা মাছ প্রচুর পরিমাণে, বড় কবজি কবজি বাটা আছে।
আর মাছের পরিমাণটা কত কেজি হবে?
মাছের যা মাছ আছে মোটামুটি চার থেকে পাঁচশো কিলোর উপরে মাছ আছে। তো আশা করি সবার যা পুকুরে মাছ আছে খাবে। যদি একান্ত মাছ না খায় তো বেলা শেষে সবার সঙ্গে একটা আলোচনা করা যাবে। আশা করি তোমাদের অসুবিধা হবে না যে পরিমাণে মাছ দেওয়া আছে পুকুরে।
বন্ধুরা, আজ আপনারা ব্যাকে এখন এই যে পুকুরটি দেখছেন, এই পুকুরটি মধ্যমগ্রাম তালধারিয়া হাই স্কুলের পিছনে তালধারিয়া উত্তরপাড়া রমজানদার পুকুর নামে পরিচিত। এই পুকুরটি সম্পূর্ণ নতুন পুকুর। এই পুকুরটিতে আগে কোনোদিন টিকিট দেওয়া হয়নি, তো এই প্রথমবার এই পুকুরটিতে টিকিট দেওয়া হচ্ছে। এই পুকুরে যে সমস্ত নিয়মাবলী আছে আর সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। এই পুকুরের ওপেনিং ডেট আছে তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার। টিকিট মূল্য করা হয়েছে আটশো টাকা করে। আটশো টাকায় একটি করে হাত ছিপ ও দুই কাটা বসিয়ে আপনি এই পুকুরে ফেলতে পারবেন। এই পুকুরে কোনো রকম চার মশলা আপনি করতে পারবেন না। টোপ হিসাবে শুধুমাত্র পাউরুটি ও ছাতুর টোপ আপনি এই পুকুরে ফেলতে পারবেন। এই পুকুরে ভাত পোলাও ও মেথা আপনি ছিটানি হিসাবে ফেলতে পারবেন, সেটি সারাদিন ধরেই ফেলতে পারবেন, কিন্তু মশলা এই পুকুরে কোনোভাবেই আপনি করতে পারবেন না। এই পুকুরে আঠারো ফুট পর্যন্ত ছিপ অ্যালাউ আছে। আঠারো ফুটের বড় ছিপ আপনি এই পুকুরে ফেলতে পারবেন না। এই পুকুরে মোট সিট সংখ্যা করা হয়েছে চল্লিশটি। তার মধ্যে যদি পঁচিশটি সিট বুকিং হয় তবেই পুকুরটি তিরিশ তারিখ চলবে, না হলে ডেটটি চেঞ্জ করা হবে।
তিন হাজার ফিন হাজার অত দেখে না লোক, লোক মাছ দেখে।
যদি একান্ত ডেটটি চেঞ্জ হয় আপনাদেরকে সেটি জানিয়ে দেওয়া হবে।
কিন্তু ওটাই
এই পুকুরে ছিপ ফেলার জন্য আগে থেকে আপনাকে সিট বুকিং করতে হবে। সিট বুকিংয়ের জন্য অগ্রিম তিনশো টাকা দিয়ে আপনাকে সিট বুকিং করতে হবে।
কম পয়সা।
এরপর যে সমস্ত শিকারীরা পুকুরে আগে আসবে তার পছন্দ মতো সিটে তারা বসতে পারবে। এই পুকুরের লোকেশান এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। আপনারা যদি কেউ দূর থেকে আসতে চান এই লোকেশান ধরেও পুকুর পাড় পর্যন্ত আসতে পারবেন। তো আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমার কথা শুনে বা আমার ভিডিও দেখে আসবেন না। আপনারা সম্পূর্ণ ভেবে চিনতে নিজ নিজ দায়িত্বে নিজ সিদ্ধান্তে মাছ ধরতে আসবেন। হয়তো পুকুরে আসলেন, মাছ পেলেন না, সেই ক্ষেত্রে কাউকে দোষারোপ করবেন না। এই পুকুরে কিছুদিন আগে জাল করা হয়েছিল মাছ দেখানোর জন্য, তারই নেটের ভিডিওটি আজ তোমাদের সামনে তুলে ধরলাম। জালে কেমন কি মাছ আসলো, মাছের সাইজ কেমন, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি সব কিছুই বুঝতে পারবেন। তাছাড়াও এই পুকুর সম্বন্ধে যদি আপনাদের আরও কিছু জানার বাকি থাকে, স্ক্রিনে পুকুর মালিকের নাম্বার দেওয়া আছে। তাছাড়াও এই পুকুর মালিকের একটা ছোট ইন্টারভিউ এই ভিডিও শেষের দিকে আছে, আপনারা সেই ভিডিও ক্লিপটি দেখলেই বুঝতে পারবেন এই পুকুরে আরও কেমন কি নিয়মাবলী আছে।
আর ওই পুকুরে চাষ করে ভিতরে, আর এই পুকুরেই কাটা করে
তো আমি আজ আর বেশি কথা বাড়াচ্ছি না বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তারপর যদি ভালো লাগে নিজ নিজ সিদ্ধান্তে নিজ দায়িত্বে সিট বুকিং করবেন। আর আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাই তাদের উদ্দেশ্যে বলবো এরকম নিয়মিত পাশপুকুরের খবর পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আরও নিত্য নতুন পাশপুকুরের খবর আপনারা খুব সহজেই পেতে পারেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মাছ খেয়ে ফেলে।
দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর মাধ্যমে কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
হুম।
প্রচুর আছে। এতে যা মাছ হয়েছে না, এরম সাইজ সব রুই মাছ, এই মৃগেল।
এই পুকুরের যে সমস্ত নিয়মাবলী আছে, পুকুর কর্তৃপক্ষ এখানে আছে, তাদের কাছ থেকে এই পুকুরের যেসব নিয়মাবলী আছে একটু জেনে নেবো। এই পুকুর মালিক দাদা, তোমার নামটা?
আমার নাম হচ্ছে বাবাই।
বাবাই। আচ্ছা, এই পুকুরটা যে খুলছে ওপেনিং ডেট কী আছে?
হ্যাঁ, ওপেনিং ডেট আছে তিরিশে নভেম্বর রবিবার।
রবিবার। টিকিট মূল্য কত রেখেছো?
হ্যাঁ, ওপেনিং ডেট আছে। আটশো টাকা।
আটশো টাকা।
একদম একদম একদম।
একটি হাত ছিপ দু কাটা বড়শি তো? আর পুকুরের যে আর যে সমস্ত নিয়মাবলী আছে, যেমন পুকুরে চার মশলা করা যাবে?
পুকুরে চার মশলা করা যাবে না, ছাতু বা আটার টপ যে ধরনের যে মশলা ইউজ করে সবাই ইউজ করবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, চার মশলা করা যাবে না, এবার টোপের হিসেবে যদি টোপটা পাউরুটি আর ছাতুর টোপ ফেলা যাবে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, কোনো সমস্যা নেই।
আর ছিপে কি কোনো বিধিনিষেধ আছে যে পনেরো ফুট, আঠারো ফুট, একুশ ফুট এই ছিপ ফেলতে হবে?
ম্যাক্সিমাম আঠেরো ফুট পর্যন্ত আমরা অ্যালাউ করেছি, যাতে সবার সমস্যা না হয়, কেউ ছোটো ছিপ ফেলছে কেউ বড় ছিপ ফেলছে, সেক্ষেত্রে আঠেরো ফুট অ্যালাউ করেছি।
আচ্ছা, হুম, আঠারো ফুট পর্যন্ত অ্যালাউ আছে, ছিপে কল থাকবে না।
কোনো কল থাকবে না। না,
আর পুকুরে ছিপ ফেলার সময়টা কটা করেছো?
সকাল পাঁচটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত।
আচ্ছা, সিটটা কি লটারির মাধ্যমে হবে না বুকিং?
না, আমরা ভেবেছি লটারির মাধ্যমে সমস্যা, এই জন্য বুকিং, সিট ফাঁকা থাকবে, যে আগে আসবে সে সেখানে বসবে, কোনো সমস্যা হবে না।
মানে সিট তোমাকে আগে থেকে বুকিং করতে হবে, পয়সা দিয়ে অ্যাডভান্স বুকিং করতে হবে।
একদম একদম। হ্যাঁ
পুকুরে যে আগে আসবে তার পছন্দ মতো সিটে বসবে, নাকি কেউ যদি বলে গেল যে এই সিটটা আমি বুক করে গেলাম সেই হিসাবে দেবে?
হ্যাঁ, এক সেক্ষেত্রে কিছু পাঁচ ছটা সিট আমরা হাতে রেখেছি, ঠিক আছে, কমিটির জন্য। আর বাকি যা ফাঁকা থাকবে, যে যেখানে আগে আসবে সে সেখানে বসবে।
মানে কমিটির হাতে কটা সিট আছে?
চার থেকে পাঁচটা।
চারটে পাঁচটা কি লোকাল লোকদের জন্য নাকি নিজেদের?
নিজেতে নিজেতে।
নিজেদের পাঁচটা ছটা সিট রেখেছেন, বাদ বাকি যা সিট আছে যে আগে আসবে সে।
হ্যাঁ, সব জায়গায় মাছ খাবে, কোনো সমস্যা নেই, প্রচুর সিট আছে, যে যেখানে পছন্দ হবে সেখানে বসবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, পুকুরে মাছটা কি কি আছে?
পুকুরে মাছ কাতলা, রুই, মৃগেল, তারপর আপনার রূপচাঁদা, পাঙাশ, সব ধরনের বড় ছোট বড় সব মাছ মিলিয়ে আছে।
বাটা মাছ আছে?
বাটা মাছ প্রচুর পরিমাণে, বড় কবজি কবজি বাটা আছে।
আর মাছের পরিমাণটা কত কেজি হবে?
মাছের যা মাছ আছে মোটামুটি চার থেকে পাঁচশো কিলোর উপরে মাছ আছে।
পাঁচ কুইন্টাল মাছ আছে।
হ্যাঁ, আর এটা আমাদের প্রথম পাস দেওয়া হচ্ছে।
হুম।
বিগত তিন চার বছর পুকুর মারা হয়নি, তো আশা করি তোমরা সবাই পুরোনো মাছ এবং নতুন যা মাছ আছে সব কিছুই পাবে।
আচ্ছা, এই পুকুরের অ্যাড্রেসটা একটু বলে দাও।
পুকুরের অ্যাড্রেস হচ্ছে মধ্যমগ্রাম তালধারিয়া উত্তরপাড়া হেলথ সেন্টারের কাছে, ইরফান হাজি পুকুর নাম বললে সবাই চিনবে।
তাছাড়া আচ্ছা, তাছাড়া এই পুকুরের লোকেশান ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, আপনারা লোকেশান ধরেও আসতে পারবেন।
একদম একদম। হ্যাঁ,
তো আপনাদের উদ্দেশ্যে একটাই বলবো, আপনারা আগে একবার আসুন, পুকুরটা একবার ভিজিট করে যান, তারপরে যদি পছন্দ হয় নিজ নিজ দায়িত্বে সিট বুকিং করবেন। আমি যে ভিডিওটা দিচ্ছি বলে আপনাদের আসতে হবে এমন কোনো কথা নয়, আপনারা ভেবে চিন্তে আসবেন। তো যে বুকিংয়ের নাম্বারটা একটু বলে দাও।
বুকিংয়ের নাম্বার নিচে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে ওখান থেকে বুক করে নিতে পারো।
ঠিক আছে, নাম্বার স্ক্রিনেও দেওয়া থাকবে, আপনার এই নাম্বারে যোগাযোগ করে সিট বুকিং এবং এই পুকুর সংক্রান্ত যদি আরও কোনো কথা থাকে আপনারা সরাসরি ফোন করে জেনে নিতে পারবেন। আর যে কথাটা জানার, পুকুরে ধরো এক সিট কটা আছে?
সিট অ্যাপ্রক্স চল্লিশটা সিট হবে।
চল্লিশটা সিট আছে।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি একটা কোনো কি ডিসিশান থাকবে পুকুরে?
ডিসিশন বলতে দেখো চল্লিশটা সিট আছে, ধরো মোটামুটি ম্যাক্সিমাম সিটে মাছ খেলো, হয়তো জন পনেরো মাছ খেলো না, সেক্ষেত্রে কোনো ডিসিশন নেই, ঠিক আছে।
আচ্ছা
আর ধরো চল্লিশটার মধ্যে পঁয়ত্রিশ জনের মাছ খেলো না, পাঁচ জনের খেলো, সেক্ষেত্রে ডিসিশন জানানো হবে। তো আশা করি পুরো যা মাছ আছে এরকম কোনো সিন হবেই না।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তাও সিদ্ধান্ত ডিসিশানটা কখন নেওয়া হবে?
ডিসিশন বলতে আশা করি সবার যা পুকুরে মাছ আছে খাবে, যদি একান্ত মাছ না খায় তো বেলা শেষে সবার সঙ্গে একটা আলোচনা করা যাবে। আশা করি তোমাদের অসুবিধা হবে না যে পরিমাণে মাছ দেওয়া আছে পুকুরে।
দাদা সিট মোটামুটি কতটা বুকিং হলে বস পাসটা চলবে?
মিনিমাম আমাদের চল্লিশটা এখানে সিট আছে, মিনিমাম পঁচিশটা সিট হতে হবে, পঁচিশ থেকে তিরিশটা। এর নিচে যদি সিট হয় তাহলে আমরা একটা সিদ্ধান্ত নেব ডেট চেঞ্জের জন্য, সেটা আপনাদের সঙ্গে জানানো হবে।
আচ্ছা।